ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত কেন ফরজ দিল, দিনের মধ্যে আট রাকাত কেন ফরজ দিয়ে দিল? এবার আপনারা বলুন গো, দিনের মধ্যে প্রহর আছে কি না? দিনটা বড় চকচকা কি না? কথা কোন, প্রহর আছে কিনা? লাইট আছে কিনা? আছে না? আছে না নাই? বলুন, জান্নাতের মধ্যে জান্নাত অন্ধকার থাকবে না প্রহর থাকবে? কথা কন, কি থাকবে? প্রহর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা যদি দুনিয়ার মধ্যে দিনের মধ্যে আট রাকাত দিনের পরে ফরজ আদায় করে, আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোর জন্য সুসংবাদ দিয়ে দিলাম। বলে কি সুসংবাদ? বলে দিনের মধ্যে দিনের পরে আট রাকাত ফরজ আদায় করেছো, তার জন্য আমি আল্লাহ তোমার জন্য আটটা জান্নাত ঘোষণা করিয়া দিলাম। একবার জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ? ও ভাই, এবার বলুন আপনারা, জাহান্নাম অন্ধকার কিনা প্রহর? কথা কন, জাহান্নাম অন্ধকার না প্রহর? এবার বলুন ভাই, মাগরিবে সাত রাকাত নামাজ আসেনি নাই? ও ভাই, আবার ইশার নামাজে চার রাকাত ফরজ, টোটাল হয়ে গেল সাত রাকাত। এবার বলুন ভাই, জাহান্নামের দরজা কয়টা? জাহান্নাম অন্ধকারের মধ্যে আছে কিনা? আমার আল্লাহ বলেন, বান্দা, আমি তোরে অত ভালোবাসি, আমি তোরে এত মহাব্বত করি, এই দুনিয়ার মধ্যে রাত অন্ধকারের মধ্যে তুই যদি পৃথিবীর জমিনের মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে ওই রাত্রে অন্ধকারের মধ্যে যদি সাত রাকাত ফরজ নামাজ আদায় করো রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তোর জন্য জাহান্নামের সাতটা দরজা হারাম হয়ে গেল। চিল্লায় বলা যাবেন সুবহানাল্লাহ। ও ভাই, ফজরের দুই রাকাত ফরজ নামাজ দেওয়া হইল না অন্ধকারের মধ্যে দিয়েছে না দিনের প্রহরে দিয়েছে? কথা কোন ঠিক না নাই? দিনেও দেয় না, রাইতেও দেয় না, দিনেও দিল না, রাত্রেও দিল না। কারণটা কি? রাত্রেও দিল না, দিনেও দিল না।
আল্লাহ বলেন, বান্দা, এই দুনিয়ার মধ্যে তোমরা যদি এই পৃথিবীর জমিনের মধ্যে প্রত্যেকদিন ফরজ ফজরের নামাজের ফরজের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে পারো, আমার আল্লাহ বলেন দুই রাকাত নামাজ আর রাত আর নীলা হলো দুইটা, দুই রাকাত ফরজ নামাজ আদায় করার কারণে আমি আল্লাহ রাতের দায়িত্ব গ্রহণ করে নিলাম, আমি আল্লাহ দিনেরও দায়িত্ব গ্রহণ করে নিলাম। একবার জোরে বলা যাবে না ভাই সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দিকে অনেক ভালোবাসে। আমার আল্লাহ বলে, তোমার চোখের দ্বারা কি তুমি দেখো না আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে সাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই জমিনের মধ্যে, আসমানের মধ্যে, জমিনের তলে, সমুদ্রের তলে, সমুদ্রের তলে ছোট ছোট কাঙ্কর পাথরগুলো যে আছে রে, তারাও কিন্তু আমি আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত থাকে। শুধু তাই না, দুনিয়ার মধ্যে যত জীব আছে, যত গাছ আছে, তরুলতা আছে, পাখি আছে, সবাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে ব্যস্ত হয়ে থাকে। বলে কেমনে ও ভাই, কেমনে থাকে, কেমনে থাকে? হযরতে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে করে একটা মাছে তাকে খাইয়া ফেললো, ওই মাছটাকে আবার মাছে খাইলো, আবার পানির অন্ধকারের মধ্যে আবার অতল পানির তলে চলে গেল। ওই পানির তলে চারটা চারটা অন্ধকারের মধ্যে পানির তলে পড়েছিল। আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো গো, তুমি আমাকে রহম করো। আল্লাহ বলেন, বান্দা আমার পয়গম্বর পর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ভাইরা, হযরত জিবরাইল আমিনকে পাঠাইয়া দিল ওই সমুদ্রে অতল তলে নিচে যায় বললেন, আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি পড়ুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ফেরেশতা, এই গভীর পানির তলে আমি তো এখানে কাউকে দেখি না, তুমি আমাকে জিকির করার জন্য বলতে চাও, আমি দেখি এই পানির তলে গুন গুন করে শব্দ আল্লাহ তাআলা।